Sheli`s Kitchen বিডির দর্শকদের নামি দামি রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে kacchi biryani আর খেতে হবে না, ঘরেই তারা perfect kacchi biryani তৈরি করতে পারবে। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আজকের এই বিরিয়ানি recipe টি আমি একজন বাবুর্চির কাছ থেকে শিখেছি, এ টু জেড। আজকে এই বিরিয়ানি recipe আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি কাঁচা পেঁপে বেটে নিব। এখানে আমি একেবারে জ্বালা একটি কাঁচা পেঁপে নিয়েছি, অর্ধেক পরিমাণ নিয়েছি। অবশ্যই চামড়া সহ নিতে হবে। আপনারা চাইলে শুধু পেঁপের খোসাটা বেটে নিতে পারেন। আমি যেহেতু একেবারে জ্বালা পেঁপে, এই জন্য পেঁপেটা সহ নিয়েছি। এই যে দেখুন, আমি ব্লেন্ডারে সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার মাংস মেরিনেট করব। আজকে আমি আড়াই কেজি গরুর মাংস দিয়ে করব, যেহেতু সামনে কোরবানি ঈদ, গরুর মাংস সবারই ঘরে থাকবে, এই জন্য গরুর মাংস দিয়ে করে দেখাচ্ছি। আপনারা চাইলে সেম প্রসেস ফলো করে খাসির মাংস দিয়েও করতে পারেন। কাচ্চি বিরিয়ানির মাংস সাধারণত একটু বড় সাইজের হয়। আপনারা এক কেজি মাংসে যদি দশ পিস করেন তাহলে একেবারে পারফেক্ট সাইজ হবে। তবে আমি বারো পিসও করে দেখেছি, বারো পিস করলে একটু ছোট হয়, এই জন্য দশ পিসটাই পারফেক্ট হয়। এখানে আমি এক কাপ ফেটানো দই দিয়ে দিলাম, টক দই এখানে আমি দিয়েছি, দইটা ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে আমি হাফ কাপ টমেটো সস। একটি কথা বলে রাখি, kacchi biryani মানেই হচ্ছে নানান রকমের মশলা সমাহার। কেউ যদি বলেন এই মশলাটা বাদ দিয়ে করবো, ওই মশলাটা বাদ দিয়ে করবো, আসলে তখন পারফেক্ট রেজাল্ট পাওয়া যায় না। এবার দিয়ে দেবো আমি আড়াই টেবিল চামচ রসুন বাটা, আর দিব আড়াই টেবিল চামচ আদা বাটা। আপনারা চাইলে তিন টেবিল চামচ পর্যন্ত দিতে পারেন, আর সর্বনিম্ন দুই টেবিল চামচ পর্যন্ত দিতে পারেন আদা রসুন বাটাটা। এবার দিয়ে দেব আড়াই টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দুই টেবিল চামচ জিরার গুঁড়া। আর দিয়ে দেবো এখানে আমি সেই যে পেঁপেটা বেটে রেখেছিলাম, দুই টেবিল চামচ পেঁপে বাটা দিব। আপনারা চাইলে এখানে তিন টেবিল চামচ পর্যন্ত পেঁপে বাটা দিতে পারবেন, তবে তিন টেবিল চামচের উপরে দেয়া যাবে না। আমি দুই টেবিল চামচ উঁচু উঁচু করে দিলাম। কাচ্চি বিরিয়ানির আসল উপকরণ হচ্ছে এই kacchi মশলা। এটা মোট আঠাইশ রকমের মশলা দিয়ে তৈরি করা। এটাও কিন্তু আমার একই বাবুর্চির কাছ থেকে নেওয়া মশলা। এটা আমি এখনই শেয়ার করছি না। আমি যদি এই কাচ্চি বিরিয়ানিতে ভালো রেসপন্স পাই তাহলে অবশ্যই এই গোপন মশলা recipe টি আমি শেয়ার করব। আমি জানি আজ পর্যন্ত কোনো ইউটিউবার এই kacchi মশলার গোপন যে মশলাটা সেটা কেউ শেয়ার করেনি, তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব যদি আমি ভালো রেসপন্স পাই এই কাচ্চিতে। আমার চ্যানেলে এই শাহি গরম মশলার recipe টি দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই শাহি গরম মশলা দিয়েও আপনারা কাচ্চিটা তৈরি করতে পারবেন, অথবা বাজারের কেনা kacchi মশলা দিয়েও করতে পারবেন। এবার দিয়ে দেবো আমি তিন টেবিল চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন, পরে আমি এটা টেস্ট করে আবার দিব। দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি, অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দেবো আমি এখানে দেড় কাপের মতন পেঁয়াজ বেরেস্তা। আমি এক কেজি পেঁয়াজকে বেরেস্তা করে নিয়েছি। এবার আমি দেড় কাপের মতন দিয়ে দেবো, মানে অর্ধেকের একটু বেশি পেঁয়াজ বেরেস্তা আমি এই মেরিনেশনে দিয়ে দেব। আর বাকিটা আমি কখন দিব সেটা আপনাদেরকে দেখিয়ে দিব।
এবার দিয়ে দেব এক কাপ সয়াবিন তেল। আমি আরও হাফ কাপ সয়াবিন তেল ব্যবহার করব, সেটা কখন ব্যবহার করব আপনারা দেখতে পারবেন। এবার দিয়ে দেবো আমি দুই চা চামচের মতো টেস্টিং সল্ট। যেহেতু এটা বাবুর্চির recipe, অবশ্যই টেস্টিং সল্ট ব্যবহার করতে হবে। আপনারা যদি কেউ না চান টেস্টিং সল্টটা ব্যবহার করবেন না, তাহলে এটা বাদ দিতে পারেন। আর যেহেতু আমি বলেছি এটা বাবুর্চির কাছ থেকে শেখা, বাবুর্চিরা অবশ্যই টেস্টিং সল্ট ব্যবহার করে। এবার খুব ভালোভাবে মাংসটা আমি মেখে নেব। প্রতিটা মাংসের গায়ে যেন মশলাটা মাখানো হয়, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। কাচ্চি বিরিয়ানিতে মাংস আর চালের একটা স্ট্যান্ডার্ড মাপ রয়েছে, যেমন আপনারা মাংস যতটুকু নেবেন তার অর্ধেক নিতে হবে চাল। এই রেশিওতে আমি একবার করেছিলাম, তবে তখন মাংসটা মনে হয় অনেক বেশি বেশি দেখা যায় আর রাইসটা একটু কম। এই জন্য আমি আজকে আমার দশজন লোকের জন্য আমি করব। এই জন্য আমি দশজন লোকের কতটুকু চাল লাগবে আর কতটুকু মাংস লাগবে সে অনুপাতে কিন্তু আমি আজকে মাংস আর চালটা নিয়েছি। এবার আমি আরও হাফ কাপ তেল দিয়ে দিলাম। এই হাফ কাপ তেলটা দেওয়ার পরে আর বেশি মাখামাখি করব না, আলতোভাবে একটু তেলটা আবার একটু মাংসের গায়ে মিশিয়ে নিব। আজকে আমি যে পরিমাণ বিরিয়ানি করছি এতে দশ থেকে বারো জন মানুষ অনায়াসে খেতে পারবে। মাংসটা মাখানো হয়ে গেছে, এটা এবার আমি ঢেকে রেখে দিয়ে অন্য অন্যান্য কাজগুলো করে নিব। এবার আলুটা আমি ভেজে নিব। কাচ্চি বিরিয়ানিতে আলু না দিলে কেন জানি কাচ্চি বিরিয়ানির মনে হয় পরিপূর্ণতাই আসে না। এখানে আমি যে কজন লোক, আমি প্রতিজন প্রতি দুই পিস করে নিয়ে আরও চার পাঁচ পিস আমি বাড়িয়ে নিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে নেব আর দিয়ে দিব হালকা একটু orange food colour. Food কালারটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে একটু হলুদ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন, আর যদি কিছু না দেন তাতেও কোনো সমস্যা নেই। ভালোভাবে মেখে নিয়ে আমি ভেজে নেব। আর যে তেলে আমি বেরেস্তাগুলো ভেজেছি সে তেলেই আলুটা ভেজে নেব। আলুটা কিন্তু সেদ্ধ করা যাবে না এখানে, আলুর উপরের অংশ একটু ক্রিস্পি হলে, ভাজা হলেই আমি তুলে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আলুগুলো ভেজে নিব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নিয়ে সরাসরি মাংসগুলো যে মেখে রেখেছি সেই মাংসে দিয়ে দেবো। এটা কিন্তু বাবুর্চিদের একটা টিপস, আলুগুলো যদি মাংসের সাথে মেরিনেট করা হয় তাহলে আলুগুলোও খেতে অনেক মজা হয়। এবার মাংসের সাথে আমি আলুগুলো ভালো করে মেখে এক ঘন্টার জন্য মাংসটা আমি মেরিনেশনে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে দুই ঘন্টাও মেরিনেট করে রাখতে পারেন। আমি প্রায় দেড় ঘন্টা পর ফিরে এলাম, মাংসটা সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এইবার আমি অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। আগেই বলেছি কাচ্চি বিরিয়ানি মানেই হয়েছে নানান রকমের মশলার সমাহার। এবার আলুগুলো একটু আমি উপরে উঠিয়ে দিব, মাংসটা যেন নিচে থাকে।
আলুগুলো উপরে ওঠানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব আলু বখরা। এখানে দশ বারোটা আলু বখরা আছে। এবার দিয়ে দিব কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি কিন্তু মাংসের মধ্যে কোনো প্রকার গরম মশলা দিইনি। আমি চাল সেদ্ধতে গরম মশলা ব্যবহার করব, এই জন্য মাংসে দিইনি। এবার আমি আরও কিছু পরিমাণ বেরেস্তা দিয়ে দিচ্ছি, বাকিটা আবার পরে ব্যবহার করব। এবার চালটা রেডি করে নিব। আমি আগে থেকেই দুই কেজি চাল তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে বাসমতি চালটাও ব্যবহার করতে পারেন। চালটা ধুয়ে আমি এবার সেদ্ধ করে নেব। আর আমার যে কয়জন লোক সেই অনুপাতেই আমি চালটা নিয়েছি। চালটা সেদ্ধ করার জন্য প্রচুর পরিমাণে পানি লাগবে। এখানে কিন্তু দুই কেজি চালের অনেক বেশি বেশি পরিমাণে পানি দিতে হবে, আর লবণটাও কিন্তু অনেক বেশি দিতে হবে। আমি প্রায় সাত থেকে আট লিটারের মতন পানি নিয়েছি। লবণটাও একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এই পানিটা কিন্তু ফেলে দেওয়া হবে। এবার আমি দিয়ে দিব গোটা মশলা। আর কোন মশলা কি পরিমাণ দিয়েছি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, আপনারা প্লিজ ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন। এখানে আমি সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি, কালো গোলমরিচ, শাহি জিরা, লবঙ্গ, কাবাব চিনি, তেজপাতা এগুলো ব্যবহার করেছি। আপনারা অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন। এক চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, এক চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত পানিটা ভালোভাবে বলক না আসে। আরেকটি কথা বলবো, এখানে আমার একটি ভুল হয়েছিল। আমার পাতিলটা দুই কেজি চাল সেদ্ধ করার জন্য আমার প্যানটা অনেক ছোট হয়ে গিয়েছিল। আপনারা অবশ্যই বড় সাইজের প্যান নেওয়ার চেষ্টা করবেন। আমি এবার চালটা দিয়ে দেবো। চালটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। চালটা কিন্তু এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট যে সবাই বলে সেদ্ধ করতে হবে সেটা করা যাবে না। চালটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিব নিতে হবে। চালটা যখন একটু সেদ্ধ হবে, অর্ধেক পরিমাণ সেদ্ধ হবে, তখন সাথে সাথে চালটা কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এই যে দেখুন চালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন একদম পাতিলটা একদম উঁচু উঁচু করে পড়ে যাওয়ার মতন হয়ে গেছে। চালটা অর্ধেক পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। এবার পানি থেকে তুলে ছাঁকনির সাহায্যে তুলে সাথে সাথে আমি মাংসের মধ্যে দিয়ে দিব। একেবারে গরম অবস্থায় দিতে হবে, একটু সাবধানে দিবেন, এখন কিন্তু খুব বেশি গরম বাষ্প বের হবে। উপরটা এবার আমি একটু সমান করে দিব। এই recipe তে আমি একটা উপকরণ ব্যবহার করিনি, বাবুর্চি বাজারের কেনা যে গরম মশলাটা সেটা দুই টেবিল চামচ ব্যবহার করতে বলেছিল, সেটা আমি করিনি, কারণ যেহেতু এটা বাসায় খাবো অতএব আমি অত মশলাদার করতে চাচ্ছি না। আমি যেই চালটা সেদ্ধ করলাম সেখান থেকে আমি এক লিটার পানি নিয়েছি। এক লিটারের কম নেওয়া যাবে না, পারলে একটু বেশি নেবেন, তারপরেও কম নেওয়া যাবে না। এক লিটার পানিতে আমি দিয়ে দিব এখানে আমি দুই টেবিল চামচ কেওড়া জল, দুই টেবিল চামচ গোলাপ জল, আর দিয়ে দিব এখানে আমি ওয়ান থার্ড কাপ ঘি দিয়েছি, ঘিটা অবশ্যই দিবেন। এক কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এবার খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি রাইসের উপরে দুধগুলো ঢেলে দিব। খেয়াল রাখবেন প্রতিটা রাইসের উপরে যেন দুধটা পড়ে।
এই স্টেপটা কিন্তু বাবুর্চিরাই শুধু করে থাকে। আমি ইউটিউবে অনেক kacchi biryani recipe দেখেছি, এই পরিমাণ দুধ যে ব্যবহার করতে হবে এটা কিন্তু কেউ বলে না। চালগুলো আমি মাংসের উপরে সুন্দরভাবে সমান করে বিছিয়ে দিলাম। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে যেন চাল থেকে গরম বাষ্পটা বের হয়ে না যায়। বাকি বেরেস্তাগুলো দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ উপরে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেব সামান্য একটু জর্দার রং। এটা শুধু একটু কালারের জন্যই দিয়েছি। এটা যদি আপনাদের হাতের কাছে যদি অরেঞ্জ food কালার থাকে সেটাও দিতে পারবেন, জর্দার কালারও দিতে পারবেন। এবার আমি সিল করে দেব। আমি আগে থেকেই হাফ কেজি আটা পানি দিয়ে গুলে রেখেছি। আমরা রুটি পরোটা যেভাবে মাখাই সেভাবে আটাটা আমি আগে থেকেই গুলে রেখেছি। এবার মুখটা আমি সিল করে দেব। আপনারা চাইলে যে কোনো যে ফয়েল পেপার আছে, ফয়েল পেপার দিয়েও কিন্তু এই মুখটা সিল করে দিতে পারবেন। চুলায় আমি পাতিলটা বসিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা হাই থেকে একটু কমিয়ে তিন থেকে চার মিনিট আগে আমি জাল করব। অনেকে আছে যে দশ মিনিট হাই হিটে জাল করতে বলে। দশ মিনিট যদি আপনারা এই পর্যায়ে জাল করেন তাহলে কিন্তু বিরিয়ানিটা প্রথমেই পুড়ে যাবে। এজন্য তিন থেকে চার মিনিট হাই হিটে জাল করে চুলার আঁচটা একেবারে লো করে দিবেন এক ঘন্টা। আমি পাঁচ মিনিটের মতো প্রথমে জাল করে নিয়ে চুলার আঁচটা একেবারে লোতে করে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর আমি বিরিয়ানিটা আপনাদেরকে একটু এখন খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, ঢাকনাটা খোলার সাথে সাথে বিরিয়ানি থেকে যে সুন্দর একটা ফ্লেভার পেয়েছি, এটা শুধু যখন আপনারা দেখবেন কোনো বড় বড় রেস্টুরেন্টে খেতে যাবেন, তাদের যে kacchi biryani ফ্লেভারটা আমার এই বিরিয়ানিতে সেই ফ্লেভারটাই পাবেন। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, কারণ আমি সেই মশলাই ব্যবহার করেছি। আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আমি যদি ভালো রেসপন্স পাই, আগেও বলেছি, আমি অবশ্যই মশলা recipe টা আপনাদের সাথে শেয়ার করব। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, হুবহু আপনারা recipe টি ফলো করবেন, তাহলে দেখবেন একেবারে অরিজিনাল কাচ্চির স্বাদ আপনারা ঘরেই পাবেন। Sheli`s Kitchen বিডির দর্শকরা সবসময় ঘরেই পারফেক্ট recipe বানাতে পারবে, এটাই আমার আশা। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই recipe টি ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।